তো কথা বলতেছি কীর্তনখোলা দশকে নিয়ে। নানান জটিলতার কারণে এখন সার্ভিসের বাইরে রয়েছে সে। তো এর কারণ হিসেবে এর রুট পারমিট বাতিল হয়ে গেছে। রুট পারমিট বাতিল হওয়ার কারণে এখন ঈদ ট্রিপে সকল launch সার্ভিস দিলেও সে সার্ভিস দিতে পারছে না। এর অন্যতম কারণ হচ্ছে কোস্টগার্ড কর্তৃক একটি মামলা হয়ে গেছে, যেই কারণে লঞ্চের রুট পারমিটটি বাতিল হয়ে যায়। আশা করি খুব শীঘ্রই এই সমস্যার সমাধানটি হবে আর কীর্তনখোলা দশ launch আবার ফিরে আসবে আমাদের মাঝে। এখন পর্যন্ত কীর্তনখোলা দশ নিয়ে কোনো আপডেটই নেই, যেহেতু একটি মামলা হয়েছে সরকারের পক্ষ থেকে, আর আপাতত এটি নিয়ে কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই। তো যখনই এই লঞ্চটি সার্ভিসে আবার আসবে তখনই আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে। তো এখন পর্যন্ত এই লঞ্চটি নিয়ে আর কোনো আপডেট নেই। যখন এই লঞ্চটি সার্ভিসে চলে আসবে তখন আপনাদের আবারও জানিয়ে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত কথা হলো এইটি যে এই লঞ্চটির রুট পারমিট বাতিল হয়ে গিয়েছে এবং লঞ্চটি barisal launch Ghat টার্মিনালে অলস সময় পার করছে, একদম অলস সময় পার করছে কীর্তনখোলা দশ লঞ্চটি। তো শুভকামনা রইল কীর্তনখোলা দশ লঞ্চটির যে অতি অতি দ্রুত তারা এই সমস্যার সমাধানটি করে আবার নৌ সেক্টরে ফিরে আসবে, দাপিয়ে বেড়াবে কীর্তনখোলা, বুড়িগঙ্গা, ধলেশ্বরী নদী। তো এই ছিল কীর্তনখোলা দশ নিয়ে এখন পর্যন্ত আপডেট।